তোমরা কি পারবে এটি প্রমাণ করে দিতে যে ওয়াই এর প্রাপ্ত মান জিরো হবে সর্বক্ষেত্রে? অর্থাৎ তুমি যদি এই ওয়াই এর প্রাপ্ত মান সরলীকরণ করো তাও জিরো হবে, তুমি যদি এই ওয়াই এর প্রাপ্ত মান সত্যক সারণী করেও প্রমাণ করে দেখাও তাও কিন্তু জিরো হবে। অর্থাৎ দারুণ একটি প্রশ্ন এখন তোমরা শিখতে পারবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই চমৎকার একটি অ্যাডভান্স লেভেলের প্রশ্ন। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো তোমাদের কিন্তু হাতে একেবারে সময় কম, তোমাদের এই মুহূর্তে উচিত হচ্ছে এরকম অ্যাডভান্স লেভেলের প্রশ্নগুলো প্র্যাকটিস করা। আর যারা পঁচিশ সালের পরীক্ষার্থী আছে তাদের হাতেও সময় আছে, তবে সময় কাজে লাগাতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যে সালের পরীক্ষার্থী হও না কেন, তুমি চাইলে কিন্তু আমার কাছে আইসিটি অনলাইনে কোর্স করতে পারো। ইনশাল্লাহ তোমার আইসিটিতে কোনো সমস্যা হবে না। এই মুহূর্তে তোমরা যারা চব্বিশ বা পঁচিশ যে সালের পরীক্ষার্থী হও না কেন, তোমাদের খুবই কাজে লাগবে এই কোর্সটি, কারণ এই কোর্সে ভর্তি হলে তোমাকে পুরো আইসিটি বইয়ের বেসিক হাতের মুঠোয় এনে দেওয়া হবে, দশ ঘন্টার বিশ বাইশটা ক্লাস, আর বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত তো প্র্যাকটিস চলবেই। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S করো। আমার আগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বন্ধ হয়ে গেছে, আমার সাথে যোগাযোগ করতে হলে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও। তো যা হোক, যেটি বলছিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে আমি এখন এটা দেখাবো, সত্যক সারণীর মাধ্যমে দেখাবো, সরল করেও দেখাবো। দারুণ একটি প্রশ্ন যে ওয়াই এর প্রাপ্ত মান সর্বক্ষেত্রে জিরো হবে, সর্বক্ষেত্রে জিরো হবে। তোমরা চাইলে তোমরা এখন নিজেরা এটা সমাধান করার চেষ্টা করো, প্রয়োজনে ভিডিওটি পজ করে নিজে নিজে করো, তারপর আমার সাথে মিলাও যে তোমার হয়েছে কিনা বা তোমার কি ভুল হয়েছে। তো এইভাবে কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। দেখা যাচ্ছে আমি এখানে লিখছি যে প্রমাণ করো যে ওয়াই সমান সমান জিরো, তোমাদের পরীক্ষায় আসে এরকম বলবে যে ওয়াই এর প্রাপ্ত মান সত্যক সারণী করো, অর্থাৎ এই ওয়াই এর যেটা প্রাপ্ত মান বেরোবে সেটাকে সত্যক সারণী করো। কখনো কখনো এরকম আসবে যে ওয়াই এর প্রাপ্ত মান সরলীকরণ করো। তো সরলীকরণ আর সত্যক সারণী তুমি যেভাবেই করো না কেন উভয় ক্ষেত্রে কিন্তু জিরো আসবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি সরলও করতে পারো, সত্যক সারণী করতে পারো, বা দুইটাও করতে পারো। আমি এখন দুটোই করে দেখাবো এবং আমার সাথে তোমরা মিলাবে। আচ্ছা, প্রথম হচ্ছে আমাদের মান বের করতে হবে। মান বের করতে না পারলে কিন্তু তুমি সত্যক সারণী পারো অথবা সরলীকরণ করতে পারো, তাতে কিন্তু কোনো কাজে আসবে না তুমি যদি মান বের করতে না পারো। প্রথমে কি শিখতে হবে বলতো? মান বের করা শিখতে হবে। তো তোমাদের এই যে এই ব্যাচে মানে যারা ক্লাসটি করতেছে এই মুহূর্তে অনেকেই আছে যে এই মানটাও বের করতে পারে না, অর্থাৎ তার বেসিক একেবারেই দুর্বল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমার যদি বেসিক দুর্বল হয়ে থাকে দ্রুত আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও, বিশ্বাস করো তাহলে তোমার পুরো আইসিটি এর সকল অধ্যায়ের সব টপিক্স এর বেসিক খুব ভালোভাবে মাত্র দশ ঘন্টা শিখতে পারবে। তারপরে অ্যাডভান্স লেভেলের প্র্যাকটিস করানো হবে। ওকে, আমি এই মানটি বের করে দেখাই। দেখো এখানে বলছে যে ওয়াই প্রমাণ করে যে ওয়াই সমান সমান জিরো হবে। আমরা আগে মান বের করবো, তারপরে প্রমাণ করে দেখাবো। তো এই মুহূর্তে এখানে কি হবে এটা আমরা কখনোই চিন্তা করবো না, আমরা চিন্তা করবো এর আগের গেটটা কি আছে। এটা হচ্ছে এক্স অর গেট। যারা মোটামুটি গেট চেনো তারা কিন্তু বুঝতে পারছো এটা এক্স অর গেট। তো এ আর বি প্রবেশ করেছে, তাহলে এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে এ জর বি। পরবর্তীতে আমরা ওয়াই এর মানটা বের করতে পারবো। ওয়াই এর মানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা এন্ড গেট। এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, অর্থাৎ এন্ড এর মধ্য দিয়ে যা কিছু প্রবেশ করবে সব কিন্তু গুণ হবে। তো প্রবেশ করেছে এ এবং বি, আর হলো এ জর বি, অর্থাৎ তিনটেই কিন্তু গুণ। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? এ গুণ এ জর বি তারপর হচ্ছে গুণ বি। ওকে, আচ্ছা তুমি চাইলে এখানে ব্র্যাকেটও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। ওকে, আচ্ছা এবার এই যে যে ওয়াই এর প্রাপ্ত প্রাপ্ত মানটি আমরা পেয়ে গেলাম, এই মানটিকে আমরা এখন সত্যক সারণী করব। সত্যক সারণী করে দেখবো যে ওয়াই এর প্রাপ্ত মান জিরো হয় কিনা। আবার এই ওয়াই এর প্রাপ্ত মান, এই যে যে লাইনটা পেয়েছি এটাকে আমরা সরলীকরণ করব, সরলীকরণের মাধ্যমে দেখবো কিনা যে ওয়াই এর প্রাপ্ত মান জিরো হয় কিনা। ওকে, আচ্ছা প্রথমে আমরা সত্যক সারণী করি। এখানে কয়টি ইনপুট আছে বলতো? দুইটা ইনপুট আছে। তোমরা জানো যে যে কোনো সত্যক সারণীর ক্ষেত্রে ইনপুটের ঘরগুলো পূরণ করার নিয়ম একই, অর্থাৎ দুইটা ইনপুট হলে ঘর হবে হচ্ছে চারটি। আমি এখানে ছোট্ট করে তোমাদেরকে দেখাচ্ছি, ওই পাশে সরল করবো, একটু জায়গা রেখে দিলাম। দুইটা ইনপুট হচ্ছে এ এবং বি, আমরা এ এ বি লিখলাম। দুইটা ইনপুট হলে ঘর হয় চারটি, আমি চারটি ঘর নিচ্ছি। দেখো যে কোনো সত্যক সারণীর ক্ষেত্রে ইনপুটের ঘরগুলো পূরণ করার নিয়ম এক, যতগুলো ঘর হবে তার অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান, অর্থাৎ চারটি ঘর থাকলে দুটি শূন্য দুটি ওয়ান, পরবর্তী ঘরে এটার অর্ধেক শূন্য ওয়ান শূন্য ওয়ান। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এটা হলো জাস্ট একটা প্রাথমিক কাজ। এরপর আমরা সমীকরণটা দেখবো আর প্রমাণ করব। তো সমীকরণ আমরা কোনো নট দেখতে পাচ্ছি না, অর্থাৎ এ নট লাগবে না, বি নটও লাগবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ জর বি আছে। এ জর বির সাথে এ আর বি আবার গুণ হয়েছে, কিন্তু প্রথমে আমাদের এ জর বি তৈরি করে নিতে হবে। একটু মনোযোগ সবাই আমার সাথে মেলাও, দেখো তোমাদের হয়েছে কিনা। এ জর বির ক্ষেত্রে তোমরা একটা কমন কথা মুখস্থ করো, তোমাদের বইতে লেখা আছে যে সকল ইনপুট সমান হলে আউটপুট শূন্য, অন্যথায় ওয়ান। এটা তোমরা মুখস্থ করবা না, কারণ দুই ইনপুটের ক্ষেত্রে এই যৌক্তিক কথাটা মিলে যাবে, কিন্তু তিন ইনপুটের ক্ষেত্রে চার ইনপুটের ক্ষেত্রে কিন্তু মিলবে না। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা হচ্ছে বাইনারি নিয়মে যোগ দিবা, যোগফলটা শুধু বসাবা, হাতে ক্যারি থাকলে সেটা বসাবা না। তো আমরা বাইনারি নিয়মে যোগ করি, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য ওয়ান যোগ করলে ওয়ান, শূন্য ওয়ান যোগ করলে ওয়ান, এক আর এক দুই, বাইনারি নিয়মে এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতের এক বসবে না। তাহলে এ জর বির মান পেয়ে গেলাম। এখন কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব, অর্থাৎ এ ইন্টু এ জর বি আর হচ্ছে বি। এবার এই যে যে ঘরটা আমি লিখলাম, এই ঘরে আমরা স্পষ্ট বুঝতে পারতেছি যে একসাথে তিনজন গুণ, কে কে গুণ, এ গুণ বি গুণ আর এ জর বি গুণ, অর্থাৎ এই যে এ, এই যে এ জর বি, এই যে বি। এখন এর ঘর কো, এটা এর ঘর, বির ঘর কো, এটা বির ঘর, এ জর বির ঘর কো, এই যে এই ঘর, অর্থাৎ তিন ঘর আমরা একসাথে গুণ করব। তো তোমরা এখন কলেজে পড়ে যদি শূন্য ওয়ানের গুণ না পারো, এটা তোমাদের চরম ব্যর্থতা। তো আমরা গুণ করি, শূন্য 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 গুণ করলে শূন্য, আমরা জানি যে গুণের সময় একটা শূন্য থাকলে সব শূন্য হয়ে যায়। তো শূন্য ওয়ান ওয়ান গুণ করলেও শূন্য, শূন্য দিয়ে যা কিছু গুণ করো শূন্য, শূন্য দিয়ে যা কিছু গুণ করো শূন্য। আমরা প্রমাণ করে দিতে পারলাম যে ওয়াই এর মান জিরো, অর্থাৎ এটাই তো ওয়াই এর মান। তাহলে এখানে ওয়াই সমান সমান কি হয়ে গেল, সব জিরো হয়ে গেল। তো আমরা সত্যক সারণীর মাধ্যমেও প্রমাণ করে দিতে পারি যে ওয়াই এর প্রাপ্ত মান জিরো হবে। আবার বলছিলাম যে তুমি সরলের মাধ্যমেও কিন্তু প্রমাণ করে দিতে পারো যে এটা জিরো হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করে দিলাম। এখন আমি তোমাদের সরলীকরণের মাধ্যমে প্রমাণ করে দিব যে এই ওয়াই এর প্রাপ্ত মান জিরো হবে। সবাই একটু লক্ষ্য করো, তোমরা আমার সাথে মিলাও। আর শুরুতেই যেটি বলছিলাম যে তোমরা যারা আইসিটি নিয়ে টেনশনে আছো, দুশ্চিন্তায় আছো, আসলে এই মুহূর্তে আইসিটি কমপ্লিট করা যাবে কিনা, হাতে তো সময় কম, কি হবে, বা আমি আইসিটি ভালো বুঝি প্রশ্ন ধরতে পারি না, বা আমি আইসিটি সর্বোচ্চ নম্বর পেতে চাই, তুমি যে লেভেলের হও না কেন প্রিয় শিক্ষার্থী, বিলিভ মি, তুমি আইসিটিতে সর্বোচ্চ নম্বর তুলতে পারবে। জাস্ট আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও, তোমার আইসিটি ভালো করানোর দায়িত্ব আমার। আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার একটা এস এম এস দিয়ে ওকে, আর বাদ বাকি সব আমি করে দিব। আচ্ছা, আমি এবার এটা সরলীকরণ করে তোমাদেরকে প্রমাণ করে দিই। দেখো, আমি লিখলাম ওয়াই সমান সমান এ ইন্টু এ জর বি ইন্টু হচ্ছে বি, ওকে। আচ্ছা, এরপর আমরা কি করতে পারি, পরবর্তী লাইনে আমরা লিখতে পারি এ জর বির বিকল্প মান। তোমরা জানো যে এক্স অর গেট যারা মোটামুটি বেসিক জানো, আর বেসিক যে জানো না তার জন্য কিন্তু অ্যাডভান্স লেভেলের ক্লাস না, আগে তোমার বেসিক শিখতে হবে। তো এ জর বির বিকল্প একটা মান আমরা জানি, সেটা হচ্ছে A not A not B plus A B not into হচ্ছে বি। আচ্ছা, এবার আমরা এই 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 মানটা কোথা থেকে পেলাম বলতো? এ জর বির বিকল্প একটা মান। তো এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এখন আমাদের করণীয় কি? এখন আমরা গুণ করব। কার সাথে গুণ করব? এ এর সাথে দুইজন, বির সাথে এই দুইজন। আচ্ছা, আমি একটা একটা করে গুণ করে দেখাই। যদি আমি এর সাথে গুণ করি সবার সবার সাথে, তাহলে কি হয়? তাহলে হবে এ গুণ এ not be. আমি যদি বির সাথে গুণ করি তাহলে এখানে আরেকটা বি আসে। মানে তোমরা কি আমার এই গুণটা বুঝতে পারছো? এর সাথে এই যে সবার সাথে গুণ, মানে এটার সাথে গুণ, এটার সাথেও গুণ। আচ্ছা, আবার প্লাস, আবার এর সাথে এটা গুণ, এটা গুণ। তাহলে এখানে কি হয়? এখানে হয় এলো A A B not B. মানে এই যে যে গুণ করলাম, এটা কি বুঝছো? বুঝছো? আচ্ছা, যদি না বুঝে থাকো একটু বোর্ডে লক্ষ্য করো। ধরো আমি এখানে সংক্ষেপে বুঝাই, লিখলাম বিশ যোগ তিরিশ, আমি ব্র্যাকেট দিলাম, এখানে লিখলাম টু। এবার এটা যদি আমি গুণ করতে বলি, পারবা না গুণ করতে? আচ্ছা, তাহলে চল্লিশ আর মানে বিশ যদি দুই দিয়ে গুণ করি তাহলে চল্লিশ, তিরিশ যদি দুই দিয়ে গুণ করি কত হয়? ষাট। তাহলে ব্যাপারটা এখানে তো সংখ্যা, এই জন্য আমরা ফলাফল বৃদ্ধি করতে পারি। এটা তো সংখ্যা না, বর্ণ। তাহলে বর্ণ তো ফলাফল বৃদ্ধি করা যায় না। তো সেক্ষেত্রে কি এটা এ বসাই দিছি, বিটা বি বসে গেছে, আর যা ছিল তো তাই, এরকম আর কি ব্যাপারটা। আচ্ছা, এবার পরবর্তী লাইন আমরা কি লিখতে পারি? ওই যে বুলিয়ানের আহ মৌলিক উপপাদ্য অনুযায়ী যে এ গুণ এ নট সমান জিরো, আর দুইটা বি মানে একটা বি। তো এ গুণ এ নট সমান যদি জিরো হয় আর দুইটা বি মানে একটা বি, আবার দুইটা এ মানে একটা এ, বি গুণ বি নট সমান হচ্ছে কি জিরো। তো তোমরা এটাও জানো যে জিরো দিয়ে যা কিছু গুণ করা হয় সবই জিরো। তো জিরো যোগ জিরো ফলাফল জিরো। তো ওয়াই এর প্রাপ্ত মান কত হয়? জিরো। তো সত্যক সারণীর সাহায্যে আমরা জিরো বের করতে পারলাম, সরলীকরণের মাধ্যমে কিন্তু জিরো বের করতে পারলাম। এটা অ্যাডভান্স লেভেলের একটা প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করে দেখালাম আর কি। তো দেখো এই যে এখানে যে আমি জিরো লিখছি, তুমি ডাইরেক্ট এখানে জিরো দেখাইলেও কোনো ভুল নাই, কিন্তু আমি ভেঙে ভেঙে বোঝানোর জন্য সম্পূর্ণ দেখালাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ তোমরা যারা HSC পরীক্ষার্থী আছো তোমাদের এখন থেকে প্রচুর পরিমাণে অ্যাডভান্স লেভেলের এরকম অ্যাডভান্স লেভেলের প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখা যাচ্ছে বোর্ডে যেভাবে প্রশ্ন সাজাক না কেন তুমি কিন্তু উত্তর করতে পারবে। তো সবকিছু মিলে তোমাদের জন্য তোমাদের কথা চিন্তা করে আমার এই কোর্সটি চালু করেছি। দ্রুত ভর্তি হয়ে যাও, তোমার ICT ভালো করার দায়িত্ব আমার। ভালো থেকো, আসসালামু আলাইকুম।